আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। এই দেখেন শাশুড়ি মা এইমাত্র মাথায় তেল দিয়ে দিল, তো মাথায় মানে চিরুনি দিয়ে হাসরাই নেই। তো যাই হোক, এখন হলো যাব রান্নাঘরে। আর আজকে হলো রান্নাঘরে সকালবেলা আপনাদের ভাইয়াকে হাত জব করে চিরুটি বানিয়ে খাওয়াইছি। তো এখন হলো বানাবো যে পাটিসাপটা পিঠা। আর আমার শ্বশুর বলতেছিল যে পাটিসাপটা পিঠা বানাও, আমি যেন খাক আমরাও খাই, মানে তার ছেলেও খাক সেও খাক। তো আমি একটার পর একটা তাদের জন্য ভাবলাম যে তৈরি করবো, খাওয়াবো, সবাই মিলে একখানে খাওয়াটা অনেকই। আর আমাদের বাড়িতে কয়েকদিন পর কিন্তু মেহমান অতিথি আসতেছে, তো এখন আমরা হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করি। আবারও মনে করেন মেহমান আসলে তো আমাদের বাড়িতে সবাই জানেন যে একটু অন্যরকম খাবার দাবারের আয়োজন করা হয়। তো চলেন এখন হলো আমরা যাব রান্নাঘরে, কারণ আপনাদের ভাইয়াকে আমি বলছি নারকেল কাটার জন্য। আর পাটিসাপটা পিঠার কিন্তু মানে একদম খাঁটি জিনিস হলো নারকেল আর হলো দেশি গায়ের দুধ, এই দুটা কিন্তু লাগেই। সন্ধ্যা হয়ে গেছে, এই দেখেন রাত্রের বেলা। আর আমার ঘরে রাত আর দিন একই রকম, এত আলোকদায়ক একটা লাইট আনছে আপনাদের ভাইয়া, সেই লাইটে খুবই আলো হয়। তো এই দেখেন সে হলো এই যে বৈশা বৈশা নারকেল কাটতেছে। বাহ, দুটা লাগবো না, একটা হইব, একটা হইব না, না এটা পুরো হইব ভালো। তো এটি আমাদের গাছের নারকেল, আর নারকেলগুলো হলো ছোট ছোট, কিন্তু আমাদের নারকেলে ই হয় অনেকে গোট হয় অনেক, আর হইলো নারকেলও হইলো আপনার ই হয় কি যেন পুর হয়, মিষ্টি হয় নারকেলগুলো অনেক। তো এই তো। আর এখানে দেখেন থালা বাটি ধুয়া ময়া সব কিছু একদম ই করে রাইখা দিছি। এগুলো হলো বাস করতে হবে রাইকের ভিতরে। কি করবা পানি দিয়া?
নারকেলের রস খাবো।
নারকেলের রস খাইতে আগেই ওর বাবার কাছে ই নিয়ে আইছে। হ্যাঁ, নারকেলের রস, এই যে আমার পাগলাইয়া পড়ছে নারকেলের রস খাওয়ার জন্য। এই এই আর একজনে চারের ভিতর নাই মারতারে না, খাইলেও খাইলেও খাইতেইতেছে।
তাতি তাতি।
এই দেখেন ছেলে মেয়েকে নিয়ে সে সময় কাটাইতেছে। আর আমার মানহা তো খুবই মিস করবে আপনাদের ভাইয়াকে। মানহা হইলো খালি গায়ে আছে, অনেক গরম। আর এই যে দেখেন তোমার বাবা তো যদি জায়গা কেম করবা আবুতলা, তুমি ভাল লাগবো তোমার?
হ্যাঁ, ভালো লাগবো।
ও বাবা শাসন করে দেখে না, বুঝবা না। আমি যখন মারুম তোমারে
আমার ভাল লাগবো না বলে কাছ থেকে।
বললে কষ্ট লাগবো। তো যাই হোক চলেন আমরা হলো ই বানাই, পিঠা বানাই। আপনাদের ভাই আগে নারকেলটা কাটুক, পিঠা বানাই, তারপরে ব্লগটা আবার শুরু করি।
কি পিঠা বাজতাছো?
এই দেখো কাছ থেকে দেখো, দেখেন খোলায় পিঠা দিয়ে দিছি, ঢাইকে দিলাম। আর এই দেখেন আমার পিঠাগুলা এরকম হইতেছে, সুন্দর হয়,
হুম, এরমই।
সুন্দর। আর এই যে দেখেন, এই যে হাঁসের মাংস রান্না করছি, এটা হলো তোমার জন্য, আজকে তোমার রান্নারও হয়েছে, সবাই খাবে। আবার তুমি কো না যে আমার কি একলা খাওয়াই খাওয়াইছো নি বলে, সবার তো খাওয়াইছে। নাও এবার একটা স্যারাই না বইতে আর উপকার করতে না ভাই। তো এই যে দেখেন চিনি দিয়ে দিছি, আর এখানে হলো নারকেল দিয়ে দিছি। নারকেল আর চিনি দুইটাই হলো আমি এখানে অ্যাড করছি। আমার ভাইগনার সাথে হলো কথা বলতে বলতে আমি আর মানে করতে পারিনি, এটা কাজটা করতে পারিনি। তো ভাইগনা হলো হঠাৎ করে ফোন দিছে, কারণ ভাইগনাই হলো আপনাদের ভাইয়াকে নিতেছে। তো এখানে একটু লবণ দিয়ে দিলাম, মিষ্টির ভিতরে কিন্তু বেশি একটা লবণ লাগবে না, হ্যাঁ। তারপর একটু লবণ দিয়ে দিলাম, আর আর একটু চিনি দিয়ে দিলাম। আর এই যে দেখেন একদম গায়ের দুধ কি সুন্দর ই হয়ে রয়েছে, ক্ষীর হয়ে রয়েছে, কতটা ঘন। এই দেখেন এই দুধটার আমি আবারও দুধের ভিতরে দিয়া এটা ভালোভাবে, এই যে নারকেলটা কিন্তু একটু বড় বড়, হ্যাঁ, এজন্য হইলো আমি ই করছি যে ইয়া করে দিছি, একটু হাত দা চিকুরটা চিকুরটা দিতেছি যাতে নারকেলটা হইলো ই না হয়। আর একটু দুধ দিয়ে দিব, এটা যদি বেশি হয় তাতে সমস্যা নেই, আমার শ্বশুর এই জিনিসটা খাইতে খুবই পছন্দ করে। তো একটু গুঁড়ি দিয়ে দিলাম, ভালোভাবে নাইড়া নিব। আর একটু গুঁড়ি দিয়ে দিই। তাই তো এবার হলো এটা চুলায় বসাই দিই, আমি ঘরে বসেই রান্না করতেছি।
তো আজকে এই প্রথমবার ফার্স্ট আলহামদুলিল্লাহ আমি হলো পিঠা বানানো বানাইলাম, দুই পদের পিঠা। দুপুরে খাওয়াইছে আপনাদের ভাইয়াকে আমি চিতাই পিঠা, চিতাই পিঠা না কি জানো চিরুটি পিঠা না, চিটাই চিটাই বানাই ওই পিঠাটা খাওয়াইছি।
হুম
আর এখন হলো খাওয়াইতেছি পাটিসাপটা পিঠা। আর পিঠা আমি বানান মানে নারকেল কুড়াইতেছি তখনই আইসি মেজবান, তো সেই মেহমানকে খাওয়াই দিলাম। ভাইয়া আসছিল, আমার চাচা শ্বশুর ঘরের দেবর বাসুর না বাসুর আসছিল, তারে খাওয়াই দিলাম।
হুম
আর এই দেখেন এই বছর এই বছর আমার জীবনের প্রথম পিঠা, নিজের হাতে পুর, নিজের হাতে সব কিছু বানানো। এই দেখেন একদম আমার মানে প্রথম আমার অভিজ্ঞতা যে আমি বানাইলাম, তো খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই দোয়া করবেন যে ছেলে মেয়েকে এভাবে বানাই বানাই খাওয়াইতে পারি। আর আজকে এই পিঠাটা সুন্দর হয়েছে না গো, চিরুটি পিঠাটা, চিরুটি পিঠাটা আমার একদম মানে লাইফে ফার্স্ট।
হুম
তো এই বানানো শেষ, সন্ধ্যা থেকে সবাইকে খাওয়াইলাম, বানানো শেষ হইল। তো ব্লগটা কেমন লাগলো তা অবশ্যই সবাই জানাবেন যে ব্লগটা কেমন লাগলো। তো ঠিক আছে, টাটা।
I ই না
আমার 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 তো কালকে সবাই বানাই হেলাই না, মোড়া করে করছি ওই এত মোড়া মোড়া একটা ইয়া গুড়া
ভিটামিন দেওয়া না, এই কারণে ভিটামিন দিয়ে ই করে লাইছে, বড় বানাই লাইছে।
ঘুরতে যায়।
খেত বনতে হবে না আব্বা, কোলে কোনো কবে কোলে কোনো বলে।
ওই আনতো এমপি হো কি কয়
হ্যাঁ আর কত কিছু করবো। হ্যাঁ
তোমার পোলার একটা ধমক দাও। আবু তালা এখন জমের মার খাবি, বেলুন ডাইনা দিল কেডা ওরা হপায়,
আমি কি হলো?
আর মালো কেডা
মাসি
আর বেলুন কো,
বেলুন বাইকে ওটা হাইটা গেছে গা।
আর বেলুন কে ফাইটে গেল কেমনে? তুই ধরলি কে হেরা কো আগে ফাইটে গেছে, ফাইটে গেছে তো অলই
আমি বললাম না, আমি বললাম না।
ঝাল বেশি দিয়ে যাবে
বেশি একটু দিলাম, কত মরিচ দিলাম, শুকনো মরিচ দিলাম, আরো দিব
না, এটা এটা ভালো করে ই করো, আর পানি দাও, ভালো করে কষাও,
অল্প মরিচ দিলাম। কষান স্যার আবার খুকি রান্ধ কবে?
নাহলে হলুদ কার গন্ধ করে নাহলে।
আমার তো কবে হলুদ কাটা গন্ধ করবো
মাঝে মধ্যে কয় কয় না, মাঝে মধ্যে কয় না, জাল দিয়ে কম না।
মাঝে মধ্যে কয় না। ওই যে একটা প্যাকেট আনছিল মিমারা, হে প্যাকেটটার হলুদ যতই কম দিছে ততই বেশি দেখা গেছে, আর হলুদ কাটা গন্ধ হয়েছে। ওটার ভিতরে হলফা পড়ছিল।
খোলপা
হ্যাঁ
কোন কোনা ফুটি ফুটি
হুডি হইতেছে না,
ওই তো পুরি না হলফাই কয়, ওই দিল কইতে পরে গন্ধ কয়।
ফুটি হলদির মতন ফুটি।
রসুন আলাম দিছো।
আস্তা আস্তা বাঁচতে আস্তে আমার খবরে আমি এত আসবাসছি, এত কষ্ট করে আসবাসছি।
তিন ওই দুইটা মর্দ দিচ্ছে মনে হয়, দুইটা মর্দ একটা মাইক।
হুম হ্যাঁ, যেটা হওয়া ফলে হইতেছে ওইটা মধ্যে আর একটা
ওই দুইটা জয় উঠলেই বেচছিলাম, ওই দুইটা জয় উঠলেই বেচু।
হুম দুটা
হ্যাঁ এই জয়ে উঠে যখন তখন একটার বড় সড়ো অনেক বড় বড় দেখা যায়।
না।
তাহলে না কেটে সরো, ওইটার মতন আর হইব না একটাও।
আঙ্গ আঙ্গ আশটা ওই যে জোয়া ওটার হুম
ওটা ওইটা ওই সময় সব ভাত খাওয়াইয়া পালছে ওইটারে, আর ওটার শরীরের গঠনই আলাদা, এটির শরীরের গঠন অমন না, ওটা চিন্তা করলে হইব না।
এটা ফোর পাল্টাইছে তোমাদের চিক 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 করছে।
হ্যাঁ ওটা শরীরের গঠনই আলাদা।
এটা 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 ফোর পাল্টা দেখবো, কিছু কি করবো, এটা কিছু করবো না।
করবো না এটা কি
এটা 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 আমি ফোর পাল্টাইব।
ফোর পাল্টাইবো, ফোর পাল্টাই শুরু করছে। যেটা
ওটা ইয়ে আসলে বড় আঁশ না।
হুম
ফোর পাল্টালে আশটা বড় হয়ে যায় না। আর আদার খায় কি ফোর পাল্টাইলে কি দেখছো?
তো এই তো গোছগুলা হইলো দিয়ে দিতেছি।
ফল যখন পাল্টায় না মা, ওই ছোটো আসে নাহলে আদার খায়, এত আদার খায় কয়টা দিন জমকার খাওয়া খায়। টুকলা বোঝা লাগছিল না কদিন খুকি ওই আশটায়, বুড়ো আশটায়
হ্যাঁ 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 হ্যাঁ
আমি কালকে ডাল নিয়ে চিন্তা করি, সকালবেলা ডাল ডাললাম, সেই ডাল দুপুরবেলা নষ্ট হয়ে যায়।
কে হেবা জাল দিছে বলতে সেরকম গন্ধ করলো না।
একটু টক হয়েছিল, গরমের চড়ে না, কালকে অতিরিক্ত গরম ছিল। কালকে কুচি কাকার ঘরে গেছি বুঝছে, যাইতে যাইতে কি ওই যে পা ধুইতে গেলাম, জুতাটা পায়ে দিয়ে পাওটা ধুয়ে হি করে যাই দেখি সাইমার মাইয়ায় এক গামলা লাল তরকারি খালি এমন করে ঘুরতে আছে ঘুরতে আছে, পুরা তরকারি ওইখানে ওরা।
ওরা কই
কি পিঠা বাজতেছো?
হ্যাঁ এই দেখো কাছ থেকে দেখো, দেখেন খোলায় পিঠা দিয়ে দিছি, ঢাইকে দিলাম। আর এই দেখেন আমার পিঠাগুলা এরকম হইতেছে, সুন্দর হয়,
হুম, এরকমই
সুন্দর। আর এই যে দেখেন, এই যে হাঁসের মাংস রান্না করছি, এটা হলো তোমার জন্য, আজকে তোমার রান্নারও হয়েছে, সবাই খাবে। আবার তুমি কো না যে আমার কি একলা খাওয়াই খাওয়াইছো নি বলে, সবার তো খাওয়াইছে। নাও এবার একটা স্যারাই না বইতে আর উপকার করতে না ভাই। শেষ।
পড়ে যাবো নি।
তো এই যে দেখেন চিনি দিয়ে দিছি, আর এখানে হলো নারকেল দিয়ে দিছি। নারকেল আর চিনি দুইটাই হলো আমি এখানে অ্যাড করছি। আমার ভাইগনার সাথে হলো কথা বলতে বলতে আমি আর মানে ই করতে পারিনি, এটা কাজটা করতে পারিনি। তো ভাইগনা হলো হঠাৎ করে ফোন দিছে, কারণ ভাইগনাই হলো আপনাদের ভাইয়াকে নিতেছে। তো এখানে একটু লবণ দিয়ে দিলাম, মিষ্টির ভিতরে কিন্তু বেশি একটা লবণ লাগবে না, হ্যাঁ। তারপর একটু লবণ দিয়ে দিলাম, আর আর একটু চিনি দিয়ে দিলাম। আর এই যে দেখেন একদম গায়ের দুধ কি সুন্দর ই হয়ে রয়েছে, ক্ষীর হয়ে রয়েছে, কতটা ঘন। এই দেখেন এই দুধটার আমি আবার দুধের ভিতরে দিয়া এটা ভালোভাবে, এই যে নারকেলটা কিন্তু একটু বড় বড়, হ্যাঁ, এজন্য হইলো আমি ই করছি যে ইয়া করে দিছি, একটু হাত দা চিকুরটা চিকুরটা দিতেছি যাতে নারকেলটা হইলো ই না হয়। আর একটু দুধ দিয়ে দিব, এটা যদি বেশি হয় তাতে সমস্যা নেই, আমার শ্বশুর এই জিনিসটা খাইতে খুবই পছন্দ করে। তো একটু গুঁড়ি দিয়ে দিলাম, ভালোভাবে নাইড়া নিব। আর একটু গুঁড়ি দিয়ে দে। তাই তো এবার হলো এটা চুলায় বসাই দিই, আমি ঘরে বসেই রান্না করতেছি।